নাও নাও,
তোমার নাও না কোথাও, দাদা
এতগুলা।
এতলা লাগবে না, নাও।
কোথায় খাবি এলাই, তোমাও না।
মুই খালুম, খাবো না।
আজকে পাথরগুলো নিয়ে আসার মোটামুটি কিছুদিন হয়ে গেল, তো তাতেই দেখো কি অবস্থা, পাথরগুলো নামতে নামতে একদম বারান্দার অর্ধেক জায়গা ভর্তি করে নিয়েছে। কারণ এই যে হাঁটাচলা হয়, উপর দিক দিয়ে ওঠা হয়, টিনের চালে কোনো কিছু শুকাইতে দিলে, তারপরে জুই কী করে এদিক থেকে উঠে সোজা ওর ঠাম্মির ঘরে এদিক দিয়ে রাস্তা বানিয়েছে। এখন বারবার এই যায়, তারপরে মানে বারান্দাটা এখন খোলা আছে, তো এদিক দিয়ে সোজাসুজি হয়, আবার বারবার নামে। তো এরকম করতে করতে পাথরগুলো দেখো নামতে নামতে কত দূরে চলে এসেছে। এগুলো হাত দিয়ে একটু তুলে তুলে দিচ্ছিলাম আর কি। আর আবার ভালো করে তুলে দিতে হবে অনেক দূর পর্যন্ত, না হলে নামতে নামতে একদম দরজার কাছাকাছি চলে আসবে, তখন আরও অসুবিধা হবে হাঁটাচলা করতে। আপাতত এতটুকুই, কারণ এখন যদি পাথরে সব একদম ভালোভাবে তুলে দিতে যাই তাহলে অনেকটা সময় লাগবে। আর জুইয়ের আবার স্কুল আছে, আমাকে অনেক কাজ করতে হবে এখন এই সময়টা। তো যাই হোক, ওরকমই ছেড়ে দিলাম। তো দেখতেই পেলে সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করে দিলাম কাজ। তারপরে কিন্তু সারাটা দিন মানে যতক্ষণ পর্যন্ত খাওয়া দাওয়া না হয়, বিকেলবেলা পর্যন্ত, খাওয়া দাওয়ার পর তো আরও কিছু কাজ থাকে, তো ততক্ষণ পর্যন্ত একদম নন স্টপ কাজ চলতেই থাকে। এক সেকেন্ডও কিন্তু বসে রেস্ট করি না, জাস্ট ওই ভিডিও এডিট করার সময় তো বসে বসেই করতে হয়, ওটা তো রেস্ট হয় না সেরকম, কারণ সারাক্ষণ ওই চোখ দুটো মোবাইলের দিকে তাকিয়ে থাকতে লাগে। এমনিতে আমার চোখের যা অবস্থা, চোখের 12টা বেজে গিয়েছে, মানে বেশি লাইট একদম চোখে লাগলেই চোখগুলো কেমন করে, তারপর কাজল পড়তে পারি না, তারপর দিন খসখস করে। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠেই আগে জুই সোনাকে ব্রাশ করে মুখ ধুয়ে ওকে খাওয়াই দিয়ে বাসনপত্রটা মেজে নিলাম, এদিকে ঝাড়ু দিলাম, আর জুইকে ওকে পড়াইতে বললাম, কারণ সকালবেলাটা আমার পড়াইতে গেলে এদিকের কাজগুলো দেরি হয়ে যায়, টাইমই পাওয়া যায় না, তো এই জন্য ও পড়াচ্ছে। সন্ধ্যাবেলাটা আমি পড়াবো, সকালবেলাটা আপাতত টিউশনটা বন্ধ আছে। এর আগে পরীক্ষার আগে আগে কয়েকটা দিন একদমই স্কুল যেতে পারিনি, কারণ শরীরটা ওর খারাপ ছিল। আর এই যে আজকে থেকে স্কুল খুলে গেল। আর আপাতত ওর টিউশন বন্ধ করে দিয়েছি, কারণ বনির মা দিদির হচ্ছে প্রেগনেন্ট, তো আর মানে বেবি হওয়ার সময় হয়ে এসেছে, তো এখন আর পড়াবে না, তো অন্য কোথাও আর দেবো না ভাবছি। আমি আর জুয়ের পাপা দুজনে মিলে বাড়িতেই পড়াবো, কারণ দুইটা পরীক্ষা তো হয়ে গেল, আর একটা পরীক্ষা আছে ফাইনাল পরীক্ষাটা। এবছরটা এরকম করেই চলুক, পরের বছর থেকে না হয় টিউশনে দেওয়া যাবে। তারপরে এই যে ফাইনাল পরীক্ষার সময়টা ঠান্ডা চলে, তো ঠান্ডার সময় আবার ওর শরীর তো অসুস্থ হয়ই, তো নাচের ক্লাসটাও অফ রাখলাম। তো এই যে এই মানাগুলো কালকে তুমি নিয়ে এসেছিলে,
আমি নিয়ে আসছিলাম, আর ওরা কেটে রাখছিল।
প্রত্যেকবার জেঠিমাদের বাড়ি থেকে মানা নিয়ে আসি ভাদ্র মাসে করে। আর কালকে তো আমি তো ওই দিদিদের বাবার বাড়িতে গেলাম দিদি, তো তারপরে কালকে আর রান্না করাই হয়নি, তো আজকে ভাবছি মানাগুলো বানাবো। কালকেই নিয়ে এসেছিলো জুয়ের পাপা।
বড় বড়, হ্যাঁ। আর মানকচুর যে ইসে থাকে না কিছু বলে মুড়াটা, ওইটাও খাওয়া যায়, মানকচু।
সুন্দর করে ভাজা করবো তো আজকে।
এই যে মুখ ধুয়ে আস্তে আস্তে দেখি পাখিগুলো একদম এই টেবিলের মধ্যে বেঞ্চের মধ্যে উঠে খেলতেছে। কতগুলো পাখি, ওই যে কেমন স্কিন কালার যে পাখিগুলো থাকে, কি পাখি বলে এগুলোকে? হ্যাঁ হ্যাঁ, না শীতল খাওয়া পাখি। তো এখানে এই যে একটু লাল চা করে নিলাম, আর জুইয়ের জন্য একটু প্রোটিন পাউডারটা গুলিয়ে নিলাম। সকালবেলা জুই বিস্কিট খেয়ে নিয়েছে। তো না
এতগুলো করে চা না,
আমার ও শুধু লেখাটা শুধু এক দুইটা লিখিয়েছে, তারপরে ওর নাকি কী কাজ আছে চলে গেল। আর বাকি পড়ানোটা আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর এই যে তড়িঘড়ি করে ডালিয়া বানিয়ে নিলাম এর জন্য। এখন ডালিয়াটা ঠান্ডা করে খাওয়াই দিলাম, কারণ স্কুলে দিয়ে পাঠাতে হবে। স্নান করে দেবো, রেডি করে দেবো, তারপরে স্কুলে দিয়ে পাঠাবো। আর এই যে টিফিনে দিলাম আপেল, আপেলটা ছিলই তো আপেলটা কেটে দিয়ে দিলাম। আপেল জিনিসটা আবার কেটে রাখলে অনেকক্ষণ পর্যন্ত এরকমই থাকলে কেমন যেন কালো কালো একটা হয়ে যায়, খাবে কি না জানি না, তারপরেও দিয়ে দিলাম। তবে মাঝে মধ্যে ফল টিফিন দিলেও খায়, তবে প্রত্যেক দিন দিলে খেতে চায় না। আর কলা আর আপেল এই দুইটা জিনিসে মানে কেটে বা খোসা ছড়িয়ে দিলে পরে কেমন যেন হয়, অনেকক্ষণ সময় থাকলে পরে, আর খোসা না ছড়িয়ে দিলে তো খেতে পারবে না। তো এই যে এই জামাগুলো জুইয়ের এখন ধুয়ে দেবো। সেই যখন থেকে ভিডিও করি তখন থেকে তো তোমরা দেখোই আমি কতটা এই সংসারের জন্য পরিশ্রম করি, কতটা খাটি, তারপরেও কিন্তু আমার কথা শুনতে হয়। দিন রাত এক করে দিয়ে কাজ করি। যেমন ধরে নাও যখন সাজাতে যাই তখন কতটা পরিশ্রম হয়, ওটাও কিন্তু একটা কাজ। আর এই যে ভিডিও করা, এডিট করা, তারপরে সংসারের সব কাজ একা হাতে করা, বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর পরিষ্কার করা, এগুলো তো সবাই করে জানি, কিন্তু তারপরেও ভিডিওটা করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। সেই যখন থেকে শুরু করেছি ভিডিও করা তখন থেকেই কিন্তু চলছেই। জীবনের মানে কি বলবো, সময়গুলো এভাবে সংসারের জন্য খাটতে খাটতে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও কোনো নাম পাওয়া যায় না। সকাল থেকে সারাটা দিনে এই যে নিজের মনের মতো করে কাজ করেই যাচ্ছি, চুপচাপ কাজ করেই যাচ্ছি, কিন্তু মানে কি বলবো, বর আজ এমন একটা কথা বলেছে, একটা না অনেকগুলো কথা বলেছে, সেগুলো শুনে না আমার খুব মানে কষ্ট লেগেছে, খুব খারাপ লেগেছে। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবে। তোমরা ভাবো হয়তো এমনি এমনি কথাগুলো আমি বলি, এমনি এমনি কোনো কথাই মানুষ বানিয়ে সাজিয়ে গুছিয়ে বলতে পারে না যদি কথাগুলো মানে সত্যি না হয়। আমি তো অন্তত একদমই পারি না। আঘাত দেওয়ার মতো কথা বললে তবেই কিন্তু মানুষ আঘাতটা পায়। ভাবলাম বলবো না তোমাদেরকে, কিন্তু যে আঘাতটা বর আমাকে দিল আজকে সেটা তো বলতেই হবে, কারণ বেশি চুপ থাকা যায় না।
ভালো পুঁটি ছিল তো কয়েকটা বড় বড়, বুঝলে, এই কয়টা এই জন্য নিলাম ভালো।
ভালো মাছ ইয়ে আছে টাটকা।
আর বলো তো কি টাটকা, আর এগুলো কম ছিল তখন কইটুকু আনছি, অবাক হয়ে গেল না এটুক, 100 কয় গ্রাম।
হ্যাঁ মাত্র মনে মারলো না। কয় টাকার এখানে?
হ্যাঁ এখানে 50 টাকা।
কয় টাকার? তুমি না ধরতে পারো জাল দিয়ে,
কেন কালকে না আমি ধরলাম কতগুলো,
ওগুলো তুমি ধরছিলে।
কত কিভাবে ধরছিলে এত বড় হাত দিয়ে?
হাত দিয়ে? হুম।
এত বড় বড় মাছগুলো, এগুলোই মনে হয়, হ্যাঁ না?
হ্যাঁ
এত মাছ হয়েছে আর হাত দিয়ে ধরছো।
হ্যাঁ।
প্রত্যেকবার যখনই অশান্তি হয় ওর সাথে তখনই আমি একটা কথাই বলি, যখনই কষ্ট পাই তখনই কিন্তু বলি যে তুমি আর যাই করো কমসে কম আমাকে আঘাত দিও না, এতটা কষ্ট দিও না, আমার খুব কষ্ট লাগে। কিন্তু তারপরেও কী করে প্রতিবার এমন এমন কিছু কথা বলে যে আমি চোখের জল না ফেলে আর থাকতেই পারি না, এত কষ্ট লাগে। তো ওইদিকে জুইকে স্কুলে রেখে বাজার করে নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে, বাঁধাকপি নিয়ে এসেছে, আর কাঁকরোল, তারপরে এই যে বেগুন, তারপরে আর কলমি শাকটা আগেরই ছিল, বাবা নিয়ে এসেছিলো। তো এই যে মাছটা আছে, তো মাছটা এখন কাটবো না, আমি এডিট করতে বসেছি, আসলে অর্ধেকটা শুধু কমপ্লিট হয়েছে এডিট। তারপরে ও বললো যে কী কী সবজি বানাবো, বললো যে বেগুন, বাঁধাকপি, তারপরে আলু সব কিছু একসাথে একটা ঘন্ট বানাবা সুন্দর করে, আর মাছটা ভাজা করবা ব্যাস। তো এতটাই বললো, তো এতটাই রান্না করার চেষ্টা করব। আর এখানে এই যে বাঁধাকপির পুরানা পাতাগুলো ফেলে দিলাম। তো এখন এই সময়টা কিন্তু খুব খিদে পেয়ে গিয়েছে, কিন্তু তারপরেও আমি ভাবলাম যে আগে খেলে হবে না, খেতে গেলে আমার এদিকে ভিডিওটা দিতে দেরি হবে, মেয়েও ততক্ষণ স্কুল থেকে ফেরার সময় হবে, তো এই জন্য আমি আগে এডিটটা করি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, কারণ খেতে গেলে আমাকে খাবারটা বানাতে হবে, তারপরে খেতে হবে, তো সময় লেগে যাবে আর কি। তো সবাই যে স্নান করে আসলাম, এখন ভাতটা বসাবো, তার আগে একটু ক্রিম ট্রিম দিয়ে ফ্রেশ হয়ে নিই, সিঁদুরটা পরি। আর আজকেও কিন্তু কালকের মতো খুব রোদ উঠে গিয়েছে। এদিকে ও ওই যে জুইকে নিয়ে আসতে গেল, এখনো আসেনি। উঠেছে কি রোদ উঠেছে। এদিকে মশারি খুলেছি, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গিয়েছে, কিন্তু বিছানাটা কোনো ঝেড়ে গোছানো হয়নি, তো এখন আমি বিছানাটা ঝেড়ে গোছাবো। সময়টা কোথায় পেলাম বলো, এত সকালবেলা উঠেও মানে ওই মেয়ের কাজকর্ম নিয়েই সকালবেলাটা ব্যস্ত, তারপরে সকালবেলা যা যা কাজকর্ম থাকে আর কি, বাসি কাজ, তারপরে তো ওই স্কুলে ওকে দিয়ে পাঠাই, তারপরে 11টার দিকেই বসলাম এডিট করতে, তারপরেও এতটা সময় লেগে গেল, কিছু করারই নেই বলো। চাইলে তো ভিডিওটা বিকেলবেলা বা সন্ধ্যার দিকেও দিতে পারি, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায়, আর তখন আমারও দিতে ইচ্ছে করে না। তখন মাছগুলো মোটামুটি টাটকা ছিল, কিন্তু এখন কিন্তু মানে মাছটা কাটতে গিয়ে দেখি যে পেটের দিকটা করে নষ্টও হয়ে যাচ্ছে। এইগুলো মাছ না তাড়াতাড়ি নষ্ট হয়, তো ল্যাটা মাছটা আবার ভালোই ছিল। যাই হোক, মাছগুলো কেটে টেটে ধুয়ে নিয়ে আসলাম, আর এখন এই যে একটু পেঁয়াজ, তারপরে লঙ্কা, এগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। আর যেহেতু পেটের দিকটা নষ্ট হয়ে গিয়েছে, তো এই মাছগুলো ভাজা করলেই ভালো লাগবে।
ছোটো মাছের ভাজাতে যদি একটু পেঁয়াজ লঙ্কা না দেই তাহলে কিন্তু ভালো লাগে না আমার। অনেকে এসে এমনিতে লবণ হলুদ দিয়ে শুধু ভাজা করে, ওরকম করে ভালো লাগে না, স্বাদ পাওয়া যায় না। কালকে তো আমি বাড়িতে ছিলাম না, জায়ের বাবার বাড়িতে গিয়েছিলাম, তো কালকে নাকি ও নদী থেকে এরকমই বড় বড় মাছ ধরেছিল হাত দিয়ে। এসে অবশ্য রাত্রিবেলা খেয়েছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম কিনে নিয়ে এসেছে মনে হয়, তো এই তো আজকে বলতেছে যে হাত দিয়েই ধরেছে। তার মানে এখনও মাছ আছে নদীতে, কিন্তু ওই যে যেই সাইড থেকে ঔষধ দেওয়া হয়েছে ওই সাইড থেকে এদিকে আর পাওয়া যায় না, আর যেদিকে ওষুধ দেওয়া হয়নি সেই দিকটাতে মাছ পাওয়া যায়। তো ও যেহেতু বললো ঘন্ট বানাতে আর মাছ ভাজা করতে, তো মানাগুলো আজকেও থেকে যাবে, আজকে আর বানাবো না। আর এমনিতেই ওই দেরি হয়ে গেল রান্না করতে। কয়েকদিন আগে যে বাঁধাকপিটা ছিল সেটা বেশি ঔষধ ওষুধ গন্ধ করতো, কিন্তু এখন মোটামুটি ভালো বাঁধাকপি পাওয়া যায় বাজারে, ঔষধ ওষুধ গন্ধ করে না এখনকারগুলো। শীতকাল চলে আসতেছে তো। তবে বেগুনগুলো একটু শক্ত শক্ত ছিল। অনেকেই আবার দেখবে এই যে পিকনিক খাওয়ার সময় যে বাঁধাকপির ঘন্ট বানায়, তারপরে অনুষ্ঠানের সময় যে কোনো অনুষ্ঠানে বাঁধাকপির ঘন্ট বানায়, কি দারুণ লাগে ঘন্টটা। ওরকম করে কেন জানি না আমি বানাতেই পারি না, এত চেষ্টা করি তারপরে ওরকম স্বাদই হয় না। সেটাই বলছিল যে তুমি অন্য কিছু সবজি হয়তো ভালো রান্না করো, কিন্তু বাঁধাকপির ঘন্টটা ভালোভাবে পারো না। তো ভাবলাম ট্রাই করি একটু ওরকম। আমার বাঁধাকপির সবজি রান্না করলে হয়তো ভাজা হবে, না হলে ঝোল হবে। ভাজাটা ভালো পারি, কিন্তু ওই যে একটা যে ঘন্ট থাকে না মাখা মাখা টাইপের, ওটা বেশি একটা ভালো হয় না, ঝোল বানিয়ে ফেলি। তো পাঁচফোড়ন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে আর একটু জিরা তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে এই যে বাঁধাকপি বেগুন আলুটা দিয়ে দিলাম। তবে আলুটা একটু বেশি হয়ে গিয়েছে দেওয়া, আমি হয়তো বা একটু বেশি ভাবতে গেলাম, কারণ ও বলেছে ঘন্ট আর হচ্ছে মাছের ভাজা করতে, আমি ভাবলাম যে শাকটা আছে তো শাকটাও বানিয়ে নিই, তাহলে খাওয়া দাওয়াটাও ভালো হবে আর শাকটাও নষ্ট হবে না। তো এই জন্য হয়ে গেল একটু দেরি, আর এই দেরি হওয়াতে শুরু হয়ে গেল কথা শোনানো। মেয়ে স্কুল থেকে এসেছে ওই 1:45-এ, কিন্তু তখন থেকে এখনও পর্যন্ত ও কিছু খায়নি, ওরও খিদে পেয়ে গিয়েছে, প্রায় 3টা কি 3:30 বাজে। তো বলো একটা কথা, কোন মাটা চাবে যে বাচ্চা এখনও খায়নি আর আমি ধীরে ধীরে পা চালিয়ে কাজ করি? নাকের উপর দম দিয়ে এত তাড়াহুড়ো করে কাজগুলো করার চেষ্টা করছি, রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করছি।
শাকটা না বানালে নষ্ট হয়ে যাবে, তাই জন্য শাকটাও কেটে নিলাম। এক আটি শাক ছিল, তো কতক্ষণ আর লাগে শাক বানাতে। আর এইদিকে এই যে বাঁধাকপির ঘন্টটা হচ্ছে আমার। আর এইখানে তো মাছের ভাজাটা করে নিয়েছি।
তারপরেও কোথা থেকে বাড়ির সামনের দিকে ঘুরে এসে আমাকে বলছে আমি নাকি পা স্লো স্লো চালাই, কাজ নাকি ভাবে না, মানে তাড়াতাড়ি হয় না কোনো কাজ, আমি নাকি ধীরে ধীরে কাজ করি। আমি কিন্তু জানি আমার রান্না কমপ্লিট করব, তারপরে সব মানে খাবার টাবার বেড়ে দিয়ে তারপরে মেয়েকে খাওয়াবো, তো তারপরে গিয়ে ও খাবে। যতক্ষণ না খাওয়াই দেবো ও কিন্তু ওরকমই থাকবে। এতটা তাড়াতাড়ি করার পরও এরকম কথা শুনে না, মানে আরও অনেক কিছু বলছিল, সেগুলো শুনে আমার খুব খারাপ লাগছিলো। খেতে বসে এই যে ক্যামেরা অন করলাম তোমাদের সাথে কথা বলবো বলে, যে খাচ্ছি সেটা বলবো বলে, কিন্তু আর কথাই বলতে পারছিলাম না।
মনে এতটাই কষ্ট লাগতেছিল যে যার জন্য মানে যার সংসারের জন্য এত কিছু খেটেই চলেছি, এত কিছু করেই চলেছি, তারপরেও এত কথা কিভাবে শোন। বাকি মানুষ বা জানে না, চোখে দেখে না আমি কি কাজ করি না করি, কিন্তু স্বামী হয়তো ও তো সারাক্ষণই দেখে চোখে কত কিছু কাজ করি। তারপরে এরকম কথা শুনে খেতে বসে তো পুরাই একদম কান্না করে দিলাম, চোখে জল চলে আসলো। চোখের জল নাকের জল এক করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। কিন্তু যার যার কষ্ট তো তাড়াতাড়ি থাকে, তাই না? আমি যে কষ্ট পেলাম ওটা তো এখন তোই আমার। কিন্তু ওরকম মন খারাপ নিয়ে বসে থাকলে তো আর চলবে না, কারণ আজকে মন খারাপ নিয়ে ওই যে খাওয়া দাওয়া কোনো রকম করেই শুয়ে পড়বো, এই কাজগুলো ফেলে রেখে এগুলো পরে না হয় আমারই করতে হবে। আর ভিডিওটাও আমার এখন এই মুহূর্তে করা হবে না, যদি না করি কালকে তখন ভিডিও দেওয়ার সময় আমার আফসোস হবে। এর জন্য মনে কষ্ট নিয়েই লেগে পড়লাম কাজে। মেয়ে বউদের জীবনটা তো এরকমই, তাই না? কষ্ট থাক আর যাই থাক, সংসারের কাজ তো করতেই হবে। একদিন না করবো, দুই দিন না করবো মনে কষ্ট নেই, কিন্তু তিন দিনের দিন আমাকেই ঠিক করতে হবে আমার কাজগুলো। যেই মুহূর্তে খুব বেশি কষ্ট পাই সেই মুহূর্তে ভাবি যে আর কথাই বলবো না, বলেও ফেলি, কিন্তু তারপরেও মানে একটু পরে আবার কথা বলি। ব্যাগটা ঢুকিয়ে রাখলাম, বের করেছিল শিলিগুড়ি যাওয়ার দিন, তারপর তো আর গুছিয়ে রাখিনি, ওটা যতক্ষণ আমি হাত না লাগাবো ওরকমই পড়েছিল। তো এই যে 2 দিন হয়ে গেল, 2 দিন পরে ট্রাঙ্কের ভিতরে ঢুকিয়ে রাখলাম। তারপরে এই যে বাসনপত্র মাজা ধোয়া করলাম, ঝাড়ু দিলাম, একদম গুছিয়ে রাখলাম রান্নাঘরটাকে। এখন একটু শুয়ে শুয়ে রেস্ট করব। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম শুয়ে শুয়ে। ঘুম থেকে উঠে দেখি যে সন্ধ্যা লেগেছে, অন্ধকার হয়েছে, সবাই সন্ধ্যা দিচ্ছে। তো হঠাৎ করে উঠে না আমি ভেবেছিলাম যে এখন মনে হয় সকালবেলা। তারপরে সন্ধ্যাবেলা ঘুমটাকে কাটানোর জন্য একটু বাড়ির সামনের দিক থেকে ঘুরে আসলাম। ঘুরে এসে জুইকে নিয়ে গিয়েছিলাম। ঘুরে আসার পর জুইকে একটু পড়াইলাম। পড়ানোর পর এখন বাজে রাত প্রায় 9টার মতোই, 9টা কি 8:30 এতটাও মনে নেই, টাইম দেখা হয়নি। তো এই যে প্রিয়দি দিয়ে গেল মাংস আর হচ্ছে পায়েস।
তো বন্ধুরা এই যে দুপুরবেলাকার ভাত আছে, তারপরে বাঁধাকপির ঘন্ট আছে একটু, আর হচ্ছে মাছের ভাজা আছে কি নেই দেখতে হবে, নাই নাই মাছের ভাজা, সব খেয়ে ফেলছে মাছের ভাজাগুলো।
নাই নাই নাই, মাথা
এই যে দিয়ে গেল মাংস আর হচ্ছে পায়েস।
হ্যাঁ, আমি
তো জুইকে এখন একটু পায়েস খেতে দেবো, পায়েস খেতে চাচ্ছে। আর হলো রাতের আর কোনো রান্না করবো না, যেহেতু মাংসটা দিল, মাংস আছে, তারপর বাঁধাকপির ঘন্ট আছে, তো শুধু শুধু আর রাতে রান্না করবো না।
সবজিও না আছে তো, হ্যাঁ শাকও আছে মনে হয়।
আসো খাবা বলে আসো।
একটু পায়েস হচ্ছে জুইকে দিয়ে দিলাম, আর একটু আমাদের জন্য রেখে দিলাম। আর মাংসটা হচ্ছে খাসির মাংস। জুই এমনিতেই খেতে চাচ্ছিল মাংসটা, কিন্তু আমি বললাম যে ভাত দিয়ে খাওয়াই দেবো, আমরাও একটু করে খাবো, ওকেও একটু দেবো। পায়েসটার সেই সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, ভোগ পাতা দিয়েছে মনে হয়, ভোগ পাতার মানে সেন্টটা খুবই ভালো লাগে পায়েসের মধ্যে দিলে। জুইয়ের গেঞ্জিটা একবার দেখো, দেখলেই হাসি পাচ্ছে, কারণ এইটা হচ্ছে বাবার জন্য, তো বাবার জন্য ছোট হয়, তো এই জন্য জুইয়ের পাপাকে পরার জন্য দিয়েছিল, তো জুইয়ের পাপারও ছোট হয়, তো আমি ভেবেছিলাম যে এটা একটু সেলাই করে জুই পরতে পারবে। আজকেই পরিয়ে দিলাম, আজকেই কিন্তু গেঞ্জির অবস্থা একদম টাইট করে দিয়েছে, সাদা রং তো। খাসির মাংস আর পায়েস দুটো রান্নারই খুব স্বাদ লেগেছে। তুমি তো আমার সাথে এত খারাপ ব্যবহার করলা, তাও দেখছো, তাও আমি ক্ষমা করে দিছি।
দিছো দিছো।
তাও কথা বললাম দেখছো, তাও হেসে হেসে কথা বলতেছি। আমি সারাটা দিনে এত কাজ করি,
আমি খারাপ আমি খারাপ ব্যবহার করলাম সেই কথা বললাম।
এটা খারাপ ব্যাপার না, সারাদিনে এত কাজ করি, তুমি কেমন করে বললা?
কোনটা
বন্ধুরা সারাটা দিনে এত কাজ করি, তাও বলে যে আমি নাকি, আমার নাকি পা চলে না, আমি নাকি স্লো, কাজ করি না।
এমনি বলছি রে,
এমনি মানুষ আড়ালে বলে, চিৎকার করে করে মানুষকে শুনে শুনে বলে কোনোদিনও। তুমি বলো এখন কতটা আঘাত লাগছে জানো? খাইতে বসে কান্না করে করে খাইছি তোমার সামনে, তখন বলে লাভ আছে যে ইয়ের কি করে বলছি? হাসো রে তো,
তোমার মুখটা তো কম চলে না, এটা ভাবো আগে। হ্যাঁ, আমি একটা বলছি কারণ কাছে তো আর খাবার পাই নাই, আমি তো স্কুল থেকে আসলাম,
মুখটা তো চলবে। 4টে তো বাজার কারণ আছে না। আমি মানুষটা জুইকে স্কুলে দিয়ে পাঠালাম 11টার সময়, পাঠানোর পর থেকে এডিট করতে বসলাম কি না, 1 ঘন্টার ভিডিও এডিট করতে কতটা সময় লাগে, এডিট করতে করতে একটা, আপলোড দিতে দিতে 2টা, স্নান করে তারপরে রান্না বসাইলাম। তাহলে কেমন করে তাহলে হবে তুমি বলো? তারপর সবজি কাটাকাটি সব কিছু তো এক হাতে করলাম, তার জন্যই তো দেরি হয়ে যায়। তারপরে জুই স্কুল থেকে আসলো, ওকে স্নান করাই দিলাম, ওর গেঞ্জিটা সেলাই করলাম, সেলাই তোমার সামনেই তো সেলাই করলাম বসে, সেলাই করতে সময় লাগে।
কতগুলো বইতে ঘোড়া লাগতেছে আমার।
তারপরে গিয়ে রান্না বসাইলাম।
ভোরা ভোরা লাগতেছে, রেখে দাও,
তো রান্না একটা চুলাতে রান্না করতে তো একটু সময় লাগবে বলো, তো এই জন্য দেরিটা হয়ে যায়। আর দেরি হইতে গিয়ে এই যে এত কথা শুনতে হয়।
মা, দেখো তো কতগুলো ঘোড়া লাগতেছে আমার।
মানে আমি নাকি যে ব্যাগের মধ্যে লাগবে, ভরা না ভারী ভারী বলে।
ভোরা বলে লাগতেছে।
দাঁড়া, ঠাম্মিকে দেখাইছি।
তুই এত লাফালাফি করছিস তো করার না।
তারপরে এত এই যে পরিশ্রম টরিশ্রম করে রান্না করলাম দুপুরবেলা, আর ও কোথা থেকে এসে বলতেছে আমি নাকি পা স্লো চলে, কাজ ভাবে না, মানে তাড়াতাড়ি হয় না, কাজ নাকি কিছুই করি না। তো ভাবো কার রাগটা উঠে না, মানে এত কষ্ট লাগছে না, আর মানে কি বলবো, এত কষ্ট লাগছে আমার বাজে। নিজে একটা দিন যদি বাড়িতে না থাকি, তুমি একটা কাজ করো হাইয়েস্ট, রান্নাটা করে খাইতে পারো, বিছানাটা পর্যন্ত গোছাতে পারবে না জানো, বাসনটা পর্যন্ত মাজতে পারবে না, তাহলে বুঝবা কেমন লাগে।
জুই এমনিতে মাংস খেয়েছে আর পায়েস খেয়েছে, কিন্তু ভাত খেতে চাচ্ছিল না, তাই ওর জন্য একটু ডালিয়া বানিয়ে নিলাম। আর আজকে রাতের ডালিয়াটা দেখো কত সুন্দর একদম গলে গিয়েছে, দারুণ হয়েছে। তো একটু ঘি দিয়ে ওকে এখন খাওয়াই দেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে।